প্রিয় দর্শক, নগর টিভির আন্তর্জাতিক বিশ্লেষণে আজকে আমরা একটি বিষয়ে আলোচনা করব, যেটি হচ্ছে আজকে প্রথম আলোর একটি রিপোর্টে এসেছে। রিপোর্টটি করেছেন মোহাম্মদ সাইফুল ইসলাম। তো ওনার একটি রিপোর্টে আমরা যে বিষয়টি দেখেছি সেখানে ওনারা শিরোনাম করেছেন, গাজায় নৃশংসতা সত্ত্বেও কেন ইসরায়েলের প্রতি সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সেখানে রিপোর্টটি আসলে এই কেন্দ্রিক যে গাজায় ইসরায়েল কর্তৃক এত নৃশংসতা চলমান থাকা সত্ত্বেও কেন যুক্তরাষ্ট্র নিরপেক্ষভাবে একেবারে সরাসরি হচ্ছে ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এ বিষয়ে। সেখানে তিনি লিখেছেন যে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ইহুদিবাদী দেশটির জন্মলগ্ন থেকে। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ফিলিস্তিনি ভূখণ্ডে স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেন ইহুদি নেতারা। এরা মাত্র এগারো মিনিট পরই মধ্যরাতে ইসরায়েলের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র। তার মানে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ফিলিস্তিনি ভূখণ্ডে স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেয় ইহুদি নেতারা। আর এর এগারো মিনিট পরেই কিন্তু মধ্যরাতে ইসরায়েলকে রাষ্ট্র একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি কিন্তু দিয়েছিল যুক্তরাষ্ট্র। তো সেখানে আরো বলা হয়েছে যে ফিলিস্তিনের গাজায় রাফা এলাকায় বাস্তুচ্যুত মানুষের আশ্রয় নেওয়া তাঁবুতে গত মে মাসের শেষ দিকে ইসরায়েলের এক হামলায় শিশুসহ পঁয়তাল্লিশ জন নিহত হন। মানে রাফায় বাস্তুচ্যুত মানুষের যেখানে আশ্রয় নিয়ে নিয়েছিল সেখানে গত মাসের শেষের দিকে আহ আনুমানিক শিশুসহ এক হামলায় শিশুরা প্রায় পঁয়তাল্লিশ জন শিশু, পঁয়তাল্লিশ জনে যারা শিশু ছিল ওই হামলায় পঁয়তাল্লিশ জনে নিহত হয়। এরপরে হচ্ছে এই দুটি হামলা হয় এখানে। আরেকটি হচ্ছে আপনার যেটি হয়েছিল সেটি হচ্ছে গত জুনের শুরুতে যে গাজার নুসেরাতে শরণার্থী শিবিরে জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে ইসরায়েলের বিমান হামলায় নিহত হন নারী এবং শিশুসহ আরো পঁয়তাল্লিশ জন। বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উপর চালানো ওই হামলায় একই ধরনের বোমা ব্যবহার করা হয় বলে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর অনুসন্ধানে উঠে আসে। এই দুটি হামলার ঘটনায় আন্তর্জাতিক সম্প্রদায় নিন্দায় সরব হলেও ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের দ্ব্যর্থহীন সমর্থনে সামান্যতম বিচ্যুত করেনি। মানে এই দুটি হামলা এত পরিমাণ সরব হয়েছে পৃথিবী জুড়ে এবং হচ্ছে মানুষের মানবিকতাটাকে এতভাবে নাড়িয়ে দেওয়ার পরেও কিন্তু যুক্তরাষ্ট্র দ্ব্যর্থহীনভাবে আজ আজ অবধি ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। বরং কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যে উনি লিখেছেন যে ইসরায়েলের এই ধরনের নৃশংস হামলার পক্ষে সাফাই গাইতে দেখা যায় মার্কিন রাজনীতিকদের। এরপরে এখানে ভূ রাজনীতির একটা বিষয় তিনি তুলে ধরেছেন যে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ইহুদিবাদী দেশটির জন্মলগ্ন থেকে, যে ইসরায়েলের সাথে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র আমরা যদি দেখি যে ইসরায়েলের সাথে একেবারে শুরু লগ্ন থেকে বা জন্মলগ্ন থেকে ইসরায়েল, ইহুদিবাদী ইসরায়েলি যে রাষ্ট্রটি রয়েছে তার কিন্তু সম্পর্ক সেই শুরু থেকেই। এবং এখানে উনিশশো সতেরো সালের ব্রিটিশরা ফিলিস্তিনি অনুপ্রবেশ করে এবং ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিদের জন্য একটি রাষ্ট্র গঠনের উদ্যোগ নেয়। মানে তার মানে বোঝা যাচ্ছে যে সতেরো সালের দিকে ব্রিটিশরা ফিলিস্তিনি প্রবেশ করে এবং সেখানে ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিদের জন্য একটি রাষ্ট্র গঠনের উদ্যোগ নেয়। এটি এটি ইতিহাসে বেলফোর ঘোষণা হিসেবে পরিচিত। আপনারা ইতিমধ্যে জানবেন যে ইতিহাসে একটি বেলফোর একটি ঘোষণা রয়েছে, যেটি সম্পর্কে আপনারা নেটে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন। এই উদ্যোগের প্রতি সমর্থন ছিল যুক্তরাষ্ট্র। যে উদ্যোগটি যুক্তরাজ্য বা ব্রিটিশরা নিয়েছিল সেই উদ্যোগের প্রতি সরাসরি যুক্তরাষ্ট্রের সমর্থনও ছিল। এবং উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ফিলিস্তিনি ভূখণ্ডে স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেন ইহুদি নেতারা। আটচল্লিশ সালে চোদ্দই মে ফিলিস্তিনে ফিলিস্তিনের যে ভূখণ্ডটি রয়েছে সেখানে স্বাধীন একটি ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেন ইহুদি এই নেতারা। এ আর এটার মধ্যে এর আগে আমরা যেটি বলছিলাম যে এগারো মিনিট পরেই কিন্তু মধ্যরাতে ইসরায়েলকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্রের তৎকালীন president Harry Truman. Harry Truman তো ওই সময় যখন ঘোষণাটি দেওয়া হয়েছিল তো ওই সময় উনি তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন। এরপরে তেলের মজুদের কারণে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক গুরুত্ব বরাবরই ছিল পশ্চিমাদের কাছে। আপনারা জানবেন যে তেলের একটি বিশাল মজুদ কিন্তু মধ্যপ্রাচ্যের কাছে রয়েছে এবং হচ্ছে এর গুরুত্ব কিন্তু বরাবরই কিন্তু পশ্চিমাদের কাছে আছে। এছাড়া সমুদ্র পথে বাণিজ্যের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ সুয়েজ খালের নিয়ন্ত্রণ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা ছিল পরাশক্তিগুলোর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মধ্যপ্রাচ্যে ইউরোপের শক্তিগুলোর প্রভাব কমে আসে। এই শূন্যস্থান পূরণে এগিয়ে আসে যুক্তরাষ্ট্র। তিনি বলছিলেন যে যুক্তরাষ্ট্রের কাছে মধ্যপ্রাচ্য আর ইসরায়েল রাষ্ট্রের গুরুত্ব কতটুকু তা উঠে আসে সিনেটর থাকাকালে উনিশশো ছিয়াশি সালে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন দেওয়া এক বক্তৃতায়। যে জো বাইডেন বর্তমান প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের, তিনি উনিশশো ছিয়াশি সালে একটি বক্তৃতা দিয়েছিলেন যেখানে তিনি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার যুক্তরাষ্ট্রের তিনশো কোটি ডলারের বিনিয়োগ উল্লেখ করে সিনেট অধিবেশনে তিনি বলেছিলেন যে যদি ইসরায়েল না থাকতো তাহলে ওই অঞ্চলে, মানে যদি ইসরায়েল না থাকতো তাহলে ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষায় একটি ইসরায়েল আমাদের তৈরি করতে হতো। যে যদি সেখানে যদি ইসরায়েল যে রাষ্ট্রটি এখন রয়েছে সেটি যদি না থাকতো তাহলে যুক্তরাষ্ট্রের ভৌগোলিক স্বার্থ রক্ষায় বা যুক্তরাষ্ট্রের আর্থিক স্বার্থ রক্ষায় কিন্তু আরেকটি ইসরায়েল তৈরি করার দরকার ছিল। এবং ইসরায়েলের প্রতি বাইডেনের সেই সমর্থন এখনো অটুট। বা এখনো কিন্তু আমরা যদি দেখি যে এত ফিলিস্তিনের উপরে এত বর্বরোচিত হামলার পরেও কিন্তু ইসরায়েলের উপরে ইসরায়েলের প্রতি বাইডেন প্রশাসনের যে একটি মানে সহানুভূতিশীল একটা মনোভাব রয়েছে সেটি কিন্তু অনেকটাই বিশ্ববাসীর কাছে ক্লিয়ার। এবং সেখানে তিনি আরও লিখেছেন যে গত সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে আকস্মিক হামলা চালালে সংহতি জানাতে দেশটি সফর করেন বাইডেন। সফরকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেন এবং দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভার বৈঠকে অংশ নেন বাইডেন। এ সময় তিনি বলেন, জায়নাবাদী হতে হলে আপনাকে ইহুদি হতে হবে, এমনটা আমি বিশ্বাস করি না, আমি একজন জায়নাবাদী। তো তিনি সেখানে হচ্ছে আরো কিছু কথা লিখেছেন যে খ্রিস্টীয় জায়নাবাদের কথা তিনি উঠিয়ে নিয়ে এসেছেন। পাশাপাশি হচ্ছে এই রিপোর্টটিতে অনেক মানে অনেক বিশ্লেষণধর্মী একটি আলোচনা রয়েছে, আপনারা একটু প্রথম আলোতে গিয়ে একটু দেখে নেবেন সেই রিপোর্টটির বিস্তারিত আলোচনা। এখানে আরেকটি বিষয় রয়েছে, ইহুদি লবি, যে যুক্তরাষ্ট্রে ইহুদি লবি অত্যন্ত শক্তিশালী। দেশটির বড় বড় কোম্পানি ও আর্থিক প্রতিষ্ঠানে ইহুদিদের শক্ত অবস্থান রয়েছে। এছাড়া সংবাদ মাধ্যমেও তাদের ব্যাপক প্রভাব রয়েছে। নির্বাচনী প্রচারে বড় অঙ্কের অনুদান দিয়ে থাকেন ইহুদি ধনকুবের ও তাদের প্রতিষ্ঠানগুলো। মানে যুক্তরাষ্ট্রের কেন্দ্রিক যে নির্বাচনগুলো হয় সেই নির্বাচনে দেখা যায় ইহুদি যে ধনকুবরা রয়েছে বা ইসরায়েলি যারা ইহুদি ধর্মের অনুসারী রয়েছে বা ইসরায়েলি ইসরায়েলের যারা ধনকুব রয়েছে তারা কিন্তু যুক্তরাষ্ট্রের নির্বাচনে বহু অংশে কিন্তু খরচ করে থাকেন। এবং এটি কিন্তু এই যে খরচ করা বা নির্বাচনে খরচ করার যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু যুক্তরাষ্ট্রের যে নীতি নির্ধারণের ক্ষেত্রে অনেকটাই প্রভাব পড়ে। কারণ হচ্ছে নির্বাচনে দেখা যায় হচ্ছে যে পক্ষের উপরে, যে পক্ষের সাথে বা যে পক্ষের জন্য দেখা যায় ইহুদি যে ধনকুবেররা আছে যারা যদি যতটুকু খরচ করতে পারেন তাদের কাছ থেকে একটা বড় ধরনের একটি মানে স্বার্থ অনেকটা একটি হাসিলের একটা বিষয় রয়ে যায়। এবং ইসরায়েলের প্রতি সমর্থন আদায়ে যুক্তরাষ্ট্র অনেক সংগঠন কাজ করে, যে ইসরায়েলের প্রতি সমর্থন আদায়ে যুক্তরাষ্ট্র অনেক সংগঠন কাজ করে। এর মধ্যে তিনি আরো লিখেছেন যে এর মধ্যে সবচেয়ে বড় এবং রাজনৈতিকভাবে প্রভাবশালী হলো American Israel Public Affairs Committee বা আইপ্যাক। আইপ্যাক নামে একটি সংগঠন আপনারা কিন্তু ইতিমধ্যে জানবেন যে যার কথা তিনি বলেছিলেন। তো তিনি হচ্ছে সর্বশেষ হচ্ছে ইসরায়েল প্রশ্নে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি একচেটিয়া বলা যায়। তিনি লিখেছিলেন যে ইসরায়েলের প্রশ্নে যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতি রয়েছে, যুক্তরাষ্ট্রের যে এই রাষ্ট্রীয় নিরাপত্তা বা পররাষ্ট্রনীতি রয়েছে সেটি অনেকটাই একচেটিয়া ভাব। এবং তিনি আরও লিখেছেন যে দেশটির নীতিগত পর্যায়ে ইসরায়েলের প্রতি সমর্থনের বিষয়টি অবিচ্ছেদ্য। এর কারণটি মরিস গ্লেন বাওয়ার্সের লেখা ও সম্পাদিত একটি বইয়ের শিরোনাম থেকে উনি উদ্ধৃতি দিয়েছেন যে Israel the fifty first state, the unspoken foreign policy of the United States of America. এটা হচ্ছে ইসরায়েল একান্নতম অঙ্গরাজ্য যুক্তরাষ্ট্রের না বলা পররাষ্ট্রনীতি। এই বইতে কিন্তু তিনি অনু বইটির উদ্ধৃতি দিয়ে তিনি বলেছেন যে এই কারণে হয়তোবা বিভিন্ন কারণ দেখিয়ে ইয়ে করছেন। আপনারা চাইলে রিপোর্টটি দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের আন্তর্জাতিক বিশ্লেষণ।